দেখেন আমার বাংলাদেশে এখন বের হয়েছে আউল ফাউল বাউল যতগুলো বের হয়েছে, যেই কোরআনে আজ থেকে নিয়ে চোদ্দ শত বছর আগে যেই কোরআন নাজিল করেছেন, কোন বৈজ্ঞানিক কোন দার্শনিক তারা ভুল বের করতে পারে নাই, কোনো কিছুই বের করতে পারে নাই। আর আজকের দেখেন বাউলগুলো, যার নাম হলো আবুল সরকার, তিনি সূরাতুন নাসকে নিয়ে কটূক্তি করলেন, সূরাতুন নাসকে নিয়ে বাজে মন্তব্য করেছেন, আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছেন। প্রত্যেকটা মুসলমানের দাবি একটাই, আমরা কোনো কিছু চাই না, এই বাংলার জমিনে ফাঁসির মঞ্চে ঝুলানোর দরকার, ঠিক কিনা? ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে একটি কথাই স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমাদেরকে গালি দেন, আমাদেরকে বলেন, আমাদেরকে আঘাত দেন, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে বাজে মন্তব্য করলে, কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করলে, কোরআনকে নিয়ে যারা বাজে মন্তব্য করবে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে যারা বাজে মন্তব্য করবে, বাংলার জমিনে প্রকাশ্যভাবে ফাঁসির মঞ্চে ঝোলানোর দরকার, ঠিক কিনা? আমরা তোমার মতো কত নেতা দেখেছি। আবারও দেখেন এইদিকে আবার অনেক এই মাজার পূজারী ফরহাদ হোসেন, তিনি আবার বলেছেন তার বিরুদ্ধে সুন্দরভাবে ব্যানার টাঙ্গিয়ে আবার মানববন্ধন করতে চেয়েছেন। আমরাও বলি, তুমি যেই দেশের নাগরিক হও আমার কোনো আপত্তি নেই, হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, যেটা হও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বলতে চাই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করলে ছিয়ানব্বই ভাগ মুসলমান তারা আর বসে থাকতে পারবে না। প্রয়োজন পড়লে রক্ত দেবে, জীবন দেবে, ফাঁসির মঞ্চে ঝুলবে, রাজপথে নামতে বাধ্য থাকবে, ঠিক কিনা? আমার দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান বসবাস করে, আর এই জায়গায় তারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করবে। কোনো মুসলমানের শরীরে যদি আঘাত না আসে, শরীরের লোম যদি দাঁড়িয়ে না যায়, বুঝতে হবে সেটা আর মুসলমান থাকতে পারে না, এটা অসম্ভব। কেমনে করে মুসলমান বলে দাবি করে, আমার বুঝে আসে না। মুসলমান বলে দাবি করতে তখনই তিনি সক্ষম হবে যখন ইসলামের জন্য, কোরআনের জন্য তিনি এক প্ল্যাটফর্মে থাকবে। আল্লাহ সেই তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। যুগে যুগে যত নবী এবং রসুল এসেছে সবাই কিসের দাওয়াত দিয়েছেন? ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত, তাওহীদের দাওয়াত। এইদিকে নমরুদের জামানায় বারবার নমরুদ আঘাত হানতে চেয়েছিল, কিন্তু এইদিকে রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠালেন। বাল্যকাল থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এত মেধা, এত প্রখর মেধা ছিল। সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, না, আমার পিতা আজর, তিনিও মূর্তি বানায়, মূর্তি পূজারি করে, কিন্তু একত্ববাদের শিক্ষা দিয়ে ইব্রাহিমকে জানিয়ে দিলেন, ও ইব্রাহিম, তো আমি তোমাকে পাঠিয়েছি নবী প্রেরণ করে। আল্লাহু আকবার।
ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দেয়, তোমরা কিসের মূর্তি তৈরি করো, কার পূজারি করো, কার ইবাদত করবা, কার দাসত্ব করবা, পৃথিবীতে তোমরা কার গোলামি করো, নিজের হাতে বানানো তৈরি মূর্তির পূজা করো। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বারবার দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত দিয়েছেন, দাওয়াত গ্রহণ করে নাই। ইব্রাহিমকে এত কষ্ট দিয়েছিলেন। সেই সময় রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আ ইব্রাহিম, তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমার চিন্তার কোনো কারণ নাই, আমি মালিক তোমার জন্য সাহায্য করার জন্য হাতটুকুন বাড়িয়ে দে। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে ফেললেন। এবার আগুনের মধ্যে ফেলেছেন। সকলেই বুঝে থাকলে বলেন, যিনি রক্ষা করেছেন তিনি কে? কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনকে জানিয়ে দিলেন, ও আগুন খবরদার, ইব্রাহিমের গায়ে জ্বলবা না, ইব্রাহিমের জন্য ঠান্ডা দায়ক হয়ে যাও। আল্লাহু আকবার। এই রক্ষা করেছেন যিনি, তিনি কে? আরেকটু আওয়াজ দেয়া বলেন, তিনি কে? রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে জানিয়ে দিলেন, কোরআনুল কারীমে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, কোরআনের আইন যারা মানবে না, কোরআনকে যারা মানতে পারবে না, তোমরা আমার জমিনে থাকবা না, তোমরা আমার জমিন থেকে বেরিয়ে চলে যাও। বলেছেন কে? সকলে বলেন তো, বলেছেন কে? রব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। রব্বুল আলামিন বলেন, ও গোলাম শোনো শোনো, জিন জাতি এবং মানুষদেরকে বললেন, তোমরা যারা আমার জমিনে থেকে যারা আমার আইন মানতে পারবে না, তোমরা আমার জমিন থেকে বেরিয়ে চলে যাও। বলেছেন কে? সকলে বলেন তো, বলেছেন কে? যারা আমার আইন মানতে পারবে না, তোমরা আমার জমিন থেকে বেরিয়ে চলে যাও। কোথায় চলে যাবে? আমেরিকায়, লন্ডনে, ইউরোপে, কাতারে, সিঙ্গাপুরে, মালয়েশিয়ায়, ভারত পলায়ন করে থাকো, কোনো লাভ নাই। শুনে রাখো, সেই রব্বুল আলামিন একজন সৃষ্টিকর্তা আছে না নাই? এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে।
তুমি কি দেখো নাই তোমার বাবা চলে গেছে? তুমি কি দেখো নাই তোমার মা চলে গেছে, তোমার দাদা চলে গেছে? তুমি কি দেখো নাই তোমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে? তুমি যেখানেই পলায়ন করো না কেন সেই জায়গায় আমার মালিক আছে না নাই? সকলেই বলেন তো, আছে না নাই? কোথায় যাবে? যদি চার দেওয়ালে কেউ যদি বন্দী হয়ে থাকে, গর্তের ভিতরে লুকায়িত হয়ে থাকে, কোনো লাভ আছে? কোনো লাভ নাই। কোথায় পলায়ন করবে? সে জায়গায় আজরাইল আছে না নাই? এবার দেখেন রব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। রব্বুল আলামিন বলেন, ও গোলাম, কোথায় লুকায়িত হয়ে থাকবে, কোথায় যাবে, কোথায় পলায়ন করবে, সে জায়গায় মালিক আছে না নাই? পৃথিবীর মানুষেরা আজ মনে করে আমি সুদের টাকা টেবিলের তল দিয়ে নিয়েছি, কেহ দেখে নাই। আমি ঘুষের টাকা খেয়েছি, কেহই দেখে নাই। আমি চুরি করেছি, কেহই দেখে নাই। আমি এমন কিছু কাজ করেছি, কেহ দেখে নাই। সকলেই বুঝে থাকলে বলেন, যিনি দেখেছেন তিনি কে? সকলেই বলেন তো তিনি কে? রব্বুল আলামিন আবার সুন্দরভাবে জানিয়ে দিলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। রব্বুল আলামিন বলেন, ও গোলাম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, নির্ধারিত একটা সময় বেঁধে দিয়েছি, নির্ধারিত একটা সময় তোমার কান্দে ঝুলিয়ে দিয়েছি। ওই সময় শেষ না হওয়া পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে না। আমাদের গলায় এক একটা করে ঘড়ি সেট করা, আমাদের গলায় ঘড়ি সেট করা, ঘড়ির কাঁটা বন্ধ হয়? বলেন তো, ঘড়ির কাঁটা বন্ধ হয়? আমরা যতই বলি সময়টাকে আমরা বেঁধে রাখবো, সময়টাকে কি বেঁধে রাখা যায়? আমরা যতই বলি আমরা সেই যৌবনকালটা আবার ফিরে পেতে চাই, সেটা কি সম্ভব? সেই কিশোর বয়সটা আবার ফিরে পেতে চাই, সেটা কি সম্ভব? বৃদ্ধ হয়ে গেছে, দাড়ি মোছ পেকে গেছে, এখন উনি যদি চায় আমরা আবার কিশোর বয়সে যাব, দাড়ি মোছ আর পাকবে না, এমন কিছু করব, সেটা কি করলেও সেটা সম্ভব? সকলে বুঝে থাকলে বলেন সম্ভব? কখনোই সম্ভব নয়। এই জন্য রব্বুল আলামিন বলেন, ও গোলাম, আমি আল্লাহ একটা সময় বেঁধে দিয়েছি, সেই সময়ের ভিতরে তোমার মৃত্যু হবে, সেই সময়ের আগে তোমার আর মৃত্যুবরণ হবে না। যতই চেষ্টা করো কোনো লাভ নাই। কিন্তু শুনে রাখো, যখন আমি আল্লাহর হায়াত তোমাদের দিয়েছি, হায়াত যখন শেষ হয়ে যাবে, বারবার তোমরা বলবা কশিন কালে হলেও তোমাকে আর মাফ করা হবে। যতই বারবার বলো আল্লাহ আমার হায়াত দিয়ে দাও, কোনো লাভ নাই। ও আল্লাহ কিছু কালের জন্য আর একটু বেঁচে থাকার সুযোগ দিয়ে দাও। রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য আমি আল্লাহ একটা সময়, একটা নির্দিষ্ট সময় গলায় বেঁধে দিয়েছি, যখন সময়টা শেষ হয়ে যাবে ওই সময়ের ভিতরে বারবার তোমরা বলবা আল্লাহ আমরা আবার যৌবনকালটা ফিরে চাই, আবার কিশোর বয়সটা ফিরে চাই, ও মালিক কিছু কালের জন্য আর একটু হায়াত দিয়ে দেন। মালিক বলে তোমার সময় শেষ, আর কোনো কশিন কালে হলেও সময় আর পাবা না। এই জন্য রব্বুল আলামিন বলেন, মৃত্যু যখন আসবে, মৃত্যুর সময় চলে এসেছে, নিজেই বারবার যতই বলো কোনো লাভ নাই, শরীরের চামড়াগুলো এখন টাইট হয়ে আছে। আবার দেখবেন এমন সময় আসবে, সেই সময় তোমার শরীরের চামড়াগুলো ঢিলা হয়ে যাবে। এখনকার অনেক মানুষ আছে, আমাদের অর্থ আছে, আমাদের সম্পদ আছে, আমাদের টাকা আছে, পয়সা আছে, তারা বলবে আমাদের অর্থ, আমাদের সম্পদ, আমাদের টাকা, আমাদের পয়সা, আমাদের ক্ষমতার অভাব নাই, কোনো সমস্যা নাই, আমরা যে টাকা পরিমাণ নিয়ে এসেছি বসে বসে খাবো, তারপরেও আর শেষ হবে না। আছে না এরকম?